তো আল্লাহ তাআলা সূরা বাকারার তেতাল্লিশ নম্বর আয়াতে বলেন, ওয়া আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত ওয়ারকাউ মা'আর রাকিঈন। আল্লাহ তাআলা ইমানদারদেরকে আদেশ করতেছেন, ওয়া আকিমুস সালাতা, তোমরা নামাজ কায়েম করো। আমরা তো আলহামদুলিল্লাহ সারা বছর মোটামুটি রমজান মাস সহ সারা বছরই নামাজ পড়া হয়, নামাজ কায়েম করি। নামাজের সাথে সাথে আল্লাহ তাআলা কোরআনের এমন কোনো জায়গা নাই যেই জায়গায় নামাজের সাথে সাথে আরেকটা বিধানের কথা আল্লাহ বলেন নাই, কিন্তু ওই বিধানটার প্রতি আমাদের খুব বেশি অবহেলা। সেই বিধানটার নাম হলো যাকাত। আল্লাহ তাআলা বলেন, নামাজ যেমন তোমাদের উপর ফরজ, ইসলামের বুনিয়াদ যেমন তোমাদের উপর পাঁচটা, কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত। নামাজ যেমন ফরজ, রোজা রাখাও ফরজ, টাকা থাকলে হজ করাও ফরজ, টাকা থাকলে যাকাত দেওয়াও ফরজ। শর্ত জুড়াইয়া দিছেন। তো আল্লাহ তাআলা বলতে চাইছেন যে তোমাদের উপর যেমনই ভাবে নামাজ তোমরা কায়েম করো, নামাজ পড়া ফরজ, ওয়া আতুজ যাকাতা, তোমরা যাকাত প্রদান করো, এটাও তোমাদের উপর ফরজ। যাদের সম্পদ আছে সেই সম্পদের উপর যাকাত দেওয়া ফরজ। ওয়ারকাউ মা'আর রাকিঈন, তোমরা রুকুকারীদের সাথেই রুকু করো, যারা রুকু করে তাদের সাথেই তোমরা কি করো, রুকু করো। এই হলো কোরআনের তরজমা। তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে রমজান মাসে একটা ফরজ, আমরা রমজানের রোজা আদায় করতেছি, নামাজ আদায় করতেছি, আরেকটা আদেশ আল্লাহ তাআলা দিচ্ছেন, সেটা হলো যাকাতের আদেশ। আমাদের যাদের উপর যাকাত ফরজ হয়ে গেছে, নামাজ পড়া যেমন ফরজ, যাকাত দেওয়া তেমন ফরজ। যাদের উপর রোজা রাখা ফরজ যেরকম, টাকা থাকলে সম্পদ থাকলে যাকাত দেওয়া সেই রকম ফরজ। একটার চাইতে আরেকটার কোনো কমতি নাই। এজন্য সামর্থ্যবান হলে, বলবো আমি সামর্থ্যকে, সামর্থ্যবান হলে প্রত্যেককে যাকাত দেওয়া কি ফরজ। যদি যাকাত না দেন শাস্তি কি, তাও হাদিসে আল্লাহ রসুল বলেছে। তো আসেন, আল্লাহ তাআলা যাকাত ফরজ করেছেন কেন? যাকাত শব্দের অর্থ কি? যাকাত শব্দের অর্থ হলো বৃদ্ধি করা, যাকাত শব্দের অর্থ হলো পবিত্র করা। আল্লাহ তাআলা কি বৃদ্ধি করেন? আল্লাহ তাআলা যাকাতের দ্বারা সম্পদকে বাড়াইয়া দেন। সুবহানাল্লাহ বলেন। যাকাতের দ্বারা যে আল্লাহ সম্পদ বাড়ান, কোরআনের এক আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়ায়ুরবিস সাদাকাত ওয়ায়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত। আল্লাহ তাআলা বলেন, সুদকে আল্লাহ তাআলা নিশ্চিহ্ন করে দেন, ধ্বংস করে দেন। সুদের দ্বারা কেউ যদি চায় ধনী হতে, সাময়িকভাবে ধনী হবে, কিন্তু আল্লাহ তার এমন বিপদ ফেলে দিবে, এমন একটা ক্যান্সার দিয়ে দিবে, এমন একটা রোগ দিয়ে দিবে, যার কারণে রোগ সুদের টাকা তো লাভ তো যাবেই যাবে, মূলধন সহ টান দিবে। সুরে বলেন ঠিক কিনা? সুদ দিয়া কেউ বড় লোক হতে পারে না, যদিও হয় তাদের মধ্যে শান্তি নাই। আল্লাহ তাআলা বলেন ওয়ায়ামহাকুল্লাহুর রিবা, সুদকে আল্লাহ নিশ্চিহ্ন করে দেন, ধূলিসাৎ করে দেন। ওয়ায়ুরবিস সাদাকাত, সদকাকে আল্লাহ বৃদ্ধি করেন। যাকাতের অর্থ হলো বৃদ্ধি করা। আল্লাহ তাআলা সদকাকে, দান খয়রাতকে, যাকাতকে যদি কেউ দেয়, আল্লাহ তার সম্পদকে বাড়াইয়া দেন। সুবহানাল্লাহ বলেন। এটা হলো এক নাম্বার অর্থ। দুই নাম্বার অর্থ হলো পবিত্র করা। যাকাতের দুই নাম্বার অর্থ হলো পবিত্র করা। আল্লাহ তাআলা তার সম্পদকে, যেই সম্পদ থেকে যাকাত দেওয়া হয় ওই সম্পদকে আল্লাহ তাআলা পবিত্র করেন। ওই সম্পদকে আল্লাহ তাআলা কি করেন? পবিত্র করেন। তাহলে বুঝতে পারলাম আল্লাহ তাআলা সম্পদ পবিত্র করেন। যার সম্পদের যাকাত দেওয়া হয় না ওই সম্পদ পবিত্র হয় না, যেই সম্পদের যাকাত আদায় হয় ওই সম্পদ পবিত্র হয়। এখন জানার বিষয় হলো সম্পদ কতটুকু থাকলে যাকাত দিতে হবে আর কতটুকু না না থাকলে যাকাত দিতে হবে না, আর কতটুকু থাকলে যাকাত দিতে হবে, এটা আমাদের জানতে হবে। যাকাতের পাঁচটা বস্তু আছে, যেমন স্বর্ণ, রূপা, টাকা, ব্যবসার মাল, গবাদি পশু। এই পাঁচ জিনিসের উপর যাকাত দেওয়া ফরজ হয়। এই পাঁচ জিনিস কতটুকু থাকলে যাকাত দিবে? স্বর্ণ সাড়ে সাত ভরি যদি কারো কাছে থাকে, অথবা এই পরিমাণ টাকা কারো কাছে থাকে, রূপা সাড়ে বায়ান্ন তুলা অর্থাৎ সাড়ে বায়ান্ন ভরি রূপা যদি কারো কাছে থাকে তাহলে সে যাকাত দিবে। অথবা স্বর্ণ, রূপা, টাকা, ব্যবসার মাল সাইরোটায় মিলাইয়া রূপার সমপরিমাণ সম্পদের মালিক যদি হয় যাকাত দেওয়া ফরজ হয়। আবার বলি, যাকাত ওই ব্যক্তির উপর, যাকাত ওই সম্পদের উপর আসবে যেই সম্পদ সাড়ে বায়ান্ন তুলা রূপা আছে অথবা সাড়ে সাত ভরি স্বর্ণ আছে। টাকার ক্ষেত্রে ওই স্বর্ণের পরিমাণ অথবা রূপার পরিমাণ সমপরিমাণ টাকা আছে, অথবা ব্যবসার মাল আছে, অথবা গবাদি পশু আছে, যেই পশু আপনি লালন পালন করেন, দুধ বিক্রি করে সারা বছর খান এই গরু।
অথবা উট, এই পাঁচ জিনিসের উপর যাকাত দেওয়া ফরজ হয়। তাহলে বুঝতে পারলাম রূপার সর্বনিম্ন যাকাতের পরিমাণ হলো সাড়ে বায়ান্ন ভরি। এখন আমাদের বাজার মূল্য দেখতে হবে, সাড়ে বায়ান্ন ভরি রূপার দাম কত। কথা বুঝতে পারতেছেন? সাড়ে বায়ান্ন ভরি রূপার দাম কত? যদি সাড়ে বায়ান্ন ভরি রূপার দাম দৈরাও নেন আশি থেকে পঁচাশি হাজার টাকা, আশি থেকে পঁচাশি হাজার টাকা যদি আপনি ধরেন যে এই টাকা হলে রূপার মূল্য হয়ে যায়, তাহলে আপনার কাছে একটু স্বর্ণ আছে, আপনার কাছে আরেকটু রূপা আছে, আপনার কাছে জমানো কিছু ব্যাংকে টাকা আছে, অথবা নিজের হাতে আছে, অথবা ব্যবসার মাল আছে, সাইরো ফাসোডায় মিলে যদি পঁচাশি হাজার টাকা সম্পদের মালিক আপনি হন, আর ওই টাকাটা যদি প্রয়োজন অতিরিক্ত হয়, ওই টাকাটা কিসের অতিরিক্ত হয়? প্রয়োজন অতিরিক্ত হয়, এটা প্রয়োজনের ভিতরে না বাহিরে, এবং এই টাকার উপর এক বৎসর অতিবাহিত হয়, তাহলে ওই ব্যক্তির ওই সম্পদের উপর যাকাত দেওয়া ফরজ। এক বছর অতিবাহিত হওয়া শর্ত, এবং ওই টাকার উপর এক বছর অতিবাহিত হলে ওই স্বর্ণের উপর, ওই রূপার উপর, ওই ব্যবসার মালের উপর, তাহলেই হাউলানে হাউল এক বছর অতিবাহিত হলে যাকাত দেওয়া ফরজ হবে। তাহলে আমাদের সকলেরই জানা আছে কতটুকু স্বর্ণ আছে, কতটুকু রূপা আছে, কতটুকু টাকা আছে। সব মিলাইয়া যদি রূপার নেশাব পরিমাণ সম্পদ হয়ে যায়, তাহলে আপনার উপরে যাকাত ফরজ। আপনি আর এখন গরিব নয়, আপনি এখন ধনী। আপনি এখন কি ধনী? গরিবের হুকুম থেকে আপনি চলে গেছেন। আপনি এখন আর গরিব না, আপনি ধনী হয়ে গেছেন। আর ধনী হয়ে গেলে আপনার সম্পদের চল্লিশ ভাগের এক ভাগ যাকাত দেওয়া ফরজ। কয় ভাগের এক ভাগ জুড়ে বলেন? চল্লিশ ভাগের এক ভাগ। আর ওই যাকাত দিলে আল্লাহ সম্পদ বৃদ্ধি করবেন, সম্পদকে আল্লাহ পবিত্র করবেন। আল্লাহ ওয়াদা দিচ্ছে, যাকাত দিলে সম্পদ পবিত্র হবে, যাকাত দিলে সম্পদ আল্লাহ তাআলা বাড়ায়া দিবেন। কিভাবে আল্লাহ তাআলা বাড়ায়া দেন? এক বেঈমান ইহুদি নাসারা এক মহিলা।